বন্ধুরা, আমরা ছোটবেলা থেকে শুনে আসছি রাবণের সেই বিখ্যাত খলনায়কের কথা। রাবণ, সবাই বলে সে ছিল এক রাক্ষস, অশুভ শক্তির প্রতীক। কিন্তু সত্যিই কি রাবণ কেবলমাত্র রাক্ষস ছিল, নাকি এর পিছনে লুকিয়ে আছে আরও গভীর কোনো পৌরাণিক রহস্য? পুরাণ মতে রাবণ ছিলেন শুধু রাক্ষস নন, বরং তিনি ছিলেন এক অসাধারণ জ্ঞানী, মহাপণ্ডিত এবং ভগবান শিবের ভক্ত। তিনি ছিলেন দশমুখী, যার প্রতিটি মুখ প্রতীক ছিল তার জ্ঞান, শক্তি ও ভক্তির। শাস্ত্রে বলা হয়, রাবণ ছিলেন ব্রাহ্মণ কুলে জন্ম নেওয়া ঋষি বিশ্ববামুনি ও কৈকসীর পুত্র, অর্থাৎ তিনি জন্মসূত্রে ছিলেন ব্রাহ্মণ। তাহলে তাকে রাক্ষস বলা হয় কেন? রাবণ তার মাতৃকুল ছিল রাক্ষস বংশীয়। এই কারণে রাবণকে একদিকে বলা হয় ব্রাহ্মণ, অন্যদিকে রাক্ষস। অনেকে বলেন রাবণ ছিলেন এক মহান শিবভক্ত। তার লেখা শিবতাণ্ডব স্তোত্র আজও ভক্তদের মধ্যে গাওয়া হয়। তবে তার অহংকার ও সীতাহরণই তাকে ইতিহাসের খলনায়কের আসনে বসিয়ে দিয়েছে। তাহলে কি রাবণকে কেবলমাত্র রাক্ষস বলা যায়? না, তিনি ছিলেন এক জ্ঞানী, বীর, সঙ্গীততত্ত্ব, চিকিৎসক এবং মহা শিবভক্ত। কিন্তু তার দোষ, অহংকার তাকে পতনের দিকে ঠেলে দিয়েছে। তাহলে বন্ধু, আপনার মতে রাবণ কি আসলেই রাক্ষস, নাকি এক মহান পণ্ডিত যিনি নিজের ভুলে ইতিহাসে খলনায়ক হয়ে গেলেন? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না।